মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুমন্তব্য করার অভিযোগে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ করেছে নির্বাচন কমিশন। জানা যাচ্ছে, তৃণমূলের নালিশের ভিত্তিতেই অভিজিৎকে শোকজ করেছে নির্বাচন কমিশন। সোমবার বিকেল পাঁচটার মধ্যেই অভিজিতের জবাব তলব কমিশনে। শোকজের উত্তরে সন্তুষ্ট না হলে কড়া পদক্ষেপ নিতে পারে কমিশন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে মন্তব্য নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল, শোনাবো সেই বক্তব্য।
আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা। দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল, দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে দশ লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন। তো তোমার লাখ দশ লাখ।
শোকজ নোটিশ পাওয়ার পর কি বলছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শোনাবো।
নিয়ে এসে প্রচার চললে তাহলে তো হবে না। পুরো এটা নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখি দেখায়নি, কারণ এটা হোললি বলা হয়েছে, হোললি বলা হয়েছে এর কনটেক্সটে, চাকরির যে চাকরি বিক্রি হয়েছে তার কনটেক্সটে ওটাকে ফেলা হয়েছিল যে দু হাজার টাকার দাম, দু হাজার টাকা দাম দিচ্ছ সন্দেশখালির ওই রেখা পাত্রকে, তো তুমি কি, তোমার দাম কত? তুমি কি আট দশ লাখ টাকায় বিক্রি হও যেরকমভাবে ওখানে চাকরি বিক্রি করেছিলে? যে তোমার যে তুমি আট লাখ টাকা দেওয়া হলো, তুমি একটা চাকরি বিক্রি করে দিলে, তা তোমার দাম তো তাই দাঁড়ালো। সেইটাই বলা হয়েছে। অন্যভাবে ব্যাখ্যা করলে ওনাদের হয়তো পলিটিক্যাল সুবিধে কিছু হয় আমার বিরুদ্ধে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।